সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে পেনে সমাধান ধরো ঠিক সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে চাও খুঁজে নাও চক্রাক কোরআনে এ তো চির অম্লান চির ডাক এ যে মহামানি কোরআনি কালামি পাক এ চির অম্লান চির মুক্তি ডাক এ যে খোদানি খোদারী কালামি পাক এই দুনিয়ার শেয়দ জাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সবাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো মাশাল্লাহ এবানি সকলের নাই শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের বলুন ঠিক না বাণী যদি হিন্দুরা মানে হিন্দুরা কি পাবে সমাধান পাবে এ বাণী সকলের নয় যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বারস বলো ঘরে বলো কি বারস বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চো যদি জীবনে মারানে ফিরে চাও খোজে নাও চোক রাখো